দেখো এক বছর আগেও আমার এই ব্লগটা খুব ভালো লাগতো। যার কাছ থেকে আমি রং মাখবো সে অলরেডি রং মেখে বসে রয়েছে। দাঁড়া ধরছি, হাতটা এসে শুধু মুখ আসেনি তো, তবে এখন আর লাগে না। আর এক বছর আগে ভাইপো ঠিক এই রকম ছিল, চিনতে পারছি না ব্যাপার কি, চোখ মারা।
আর আমার এইরকম হালাত একমাত্র ভাইপোর জন্য। ভাই এক বছরের মধ্যে যে কি পাকা পেকেছে।
ভাই দিন দিন কি হচ্ছে ভাই। ভোর 3টের সময় ঘুমাতে যাই আর ঠিক 8টার মধ্যে এরা এসে আরে হ্যালো গাইস শুরু করে দিয়েছে। আর সকাল 8টা থেকে এদের হইহুল্লোড় শুরু হয়ে যায়। দেখো একটা সময় অনেক সিরিয়াস রিলেশনশিপে গেছি, অনেক হোলি খেলেছি, তবে আজকে সিঙ্গেল হয়ে কলেজে বসন্ত উৎসবে আমি যাচ্ছি। আমার সঙ্গে যাচ্ছে হলো আমার বন্ধু অনির্বাণ। ফাইনালি এখানে ভাই চলে এসেছে। বাপরে, এ তো পুরো বিয়ের সাজ দিয়েছে ভাই।
আমরা কলেজ যাবো ভাই, আমরা কলেজ থেকে বেরিয়েও গেছি।
এবার দেখো আমাদের বন্ধুদের মধ্যে আমি আর ও যাচ্ছি। বাপচি বলছিল যাওয়ার কথা, কিন্তু এই গাড়িতে এ বসার পরে আর জায়গা থাকবে না। দেখো কলেজে তো যাচ্ছি, কিন্তু আমাদের ব্যাচে সেরকম চেনা জানা কেউ যাচ্ছে না, আমি আর অনির্বাণই যাচ্ছি। ফাইনালি ভাই চলে এসেছে। যেখানে মেয়ে সেখানে যদি ও না যায় তাহলে কি আর হয়। আর খুব কনফিউশনের মধ্যে রয়েছে, সেটা হলো অনেকে বলছে যে কলেজে নাকি আজকে বসন্ত উৎসব না, আমাদের কলেজ শেষ হয়ে গেছে তবুও আমরা যাচ্ছি, আমরা কোনো আপডেট জানি না। আর যদি আমাদের কলেজে আজকে বসন্ত উৎসব নাও হয় তাহলে পাশের কলেজে চলে যাব। ভাই আজকে হচ্ছে না শিওর ভাই। এই জীবনে প্রথম এরকম ভাবে ভাই আমি পুরো অবাক হয়ে গেলাম যে কলেজে আসছি, এই এরা খেলছে তো, এরা নিজেদের মধ্যে খেলছে।
না না এটা তো নিজেদের মধ্যে খেলছি।
কলেজে আসলাম, আমি ভাবলাম যে বসন্ত উৎসব হচ্ছে, কবে হবে?
হচ্ছে জানি না রে।
হবে না শুনে আমরাও থেমে থাকা পাবলিক না, আমরা বেরিয়ে পড়লাম মধ্যমগ্রাম এপিসি কলেজের উদ্দেশ্যে।
ফাইনালি আমার আর একটা বন্ধুদের কলেজে চলে এসেছি এপিসিতে। তো চলো ফাটিয়ে মজা হবে। আর গোপ্রোটা যে কি ডিস্টার্ব করছে ভাই, এখন আর চলছে না। আর দেখো কে এসছে, কি মাখন্দ হয়ে চলে এসছে ভাই। আবির কি কেনা লাগবে নাকি লোকেরাই মাখিয়ে দেবে? হ্যাঁ আমরা এই যে ভেতরে ঢুকে গেছি বিনা অনুমতিতে। এ ভাই কেউ কিছু বলবে না তো তোদের কলেজে এসছি? দেখো এখানে এসে এত আমাদের ফ্যামিলি মেম্বার পেলাম না। আমি প্রথম লজ্জা পাচ্ছিলাম, তারপর ভাবলাম ভাই লজ্জা পেয়ে আর কি হবে, ব্লগটা তো কন্টিনিউ করতে হবে। এইখানে ভালো প্রোগ্রামও হচ্ছে, ওখানে নাচ হবে, দেন এ আবার নাচ করবে, আমাদের ওখানে থাকে। ভালো আছিস তো? গুড। চশমাটা খুলে তাকাতো দেখি কেমন পারিস। চশমার ফাঁক, ও।
কেউ প্রথম এসে আমাকে বললো যে রিল বানানোর কথা, ঠিক আছে? যাই হোক, ও আমাকে রিল বানাতে দিয়েছে। আমাকে তো আগে গানটা বলতে হয়, এই গানটা। আর হামারা জিগরি আ গায়া ইহা পর। আরে কি খবর? আজকে আমি তোমাদের এমন একটা অ্যাপ্লিকেশনের সঙ্গে পরিচয় করে দেবো যেটা PSG এবং সিরিয়া এর অফিসিয়াল পার্টনার, যেটার নাম 1xBet, যেখানে আপনি ক্রিকেট, ফুটবল, টেনিস ম্যাচের লাইভ দেখে তার উপরে প্রেডিকশন করে আপনি সহজেই অর্থ উপার্জন করতে পারবেন। এর সঙ্গে রয়েছে আইফোন, ল্যাপটপ এবং নগদ ক্যাশ জেতার সুযোগ। এই অ্যাপটির মধ্যে আপনি অনেক রকম গেম পেয়ে যাবেন, যেমন crash, crystal, under and over, 21 আরো আকর্ষণীয় গেম, যেগুলো খেলে আপনি সহজেই আয় করতে পারবেন। আর রেজিস্ট্রেশন করার সময় অবশ্যই আমার কুপন কোড ইউজ করলে তোমরা প্রথম ডিপোজিটে পেয়ে যাবে 33,000 টাকা পর্যন্ত। আপনি পেটিএম, ব্যাংক, ক্রিপ্টো, পেপাল অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে আপনার জেতা টাকাগুলোকে উইথড্র করতে পারবেন। এখানে রয়েছে 24x7 customer support. তো আর দেরি কিসের, ফার্স্ট কমেন্টে লিঙ্ক পিন করে দেওয়া আছে, ওখান থেকে গিয়ে আপনারা প্রেডিকশন শুরু করুন। আর তাছাড়া গুগলে গিয়ে টাইপ করুন 1xBet, আমার প্রোমো কোডটা ইউজ করে এখনই গেম খেলা শুরু করুন এবং নগদ পুরস্কার জিতুন।
তোরা আমাদের কলেজের স্পেশাল গেস্ট, তোদেরকে লিফটে নিয়ে যাবো আর কি।
দাদা, আমাদের কলেজের বিষয়টা হচ্ছে যে আমি কলেজে গেছি, ঠিক আছে, যাওয়ার পরে দেখছি যে বলছে অনেকে রোজা রয়েছে, সেজন্য ওটা একটু ডেটটা পিছিয়ে দেওয়া হয়েছে, যেদিন হোলি সেই দিনই হবে। এই কলেজটা আসার পরে আমার মনে হচ্ছে যে আমি কেন এই কলেজে ভর্তি হলাম না ভাই। ঠিক তো? তোর সেম মনে হচ্ছে তো?
আমার তো এখন আমার কলেজের
এইখানে ভাই হোস্টেল রয়েছে, বড় ক্যাম্প দুটো, এইখানে একটা
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
इसके मुंह में पैदाइशी सुपारी है, ये तोतला है।
হচ্ছে আমাদের অডিটোরিয়াম রুম।
এইটা
এটা অডিটোরিয়াম রুম, আর ও পাশে ওটা হচ্ছে গার্লস হোস্টেল, আর এটা হচ্ছে বয়েজ হোস্টেল।
এই আদার এই কলেজে এসে একটা ভালো বন্ধু পেয়ে গেছি। দেবো তো এদিকে আয়। তোর বন্ধু, বল তোর নাম কি?
অভিনন্দন।
তুই কি আমাকে চিনিস আদৌ?
হ্যাঁ।
কিভাবে চিনিস?
দেবব্রত দ্বারাই।
দেবব্রতের কোথায় কোথায় আমার ছবি আছে বল? আমার ছবি কোথায় কোথায় আছে?
ওর ফেসবুকে দেখেছি, তারপর স্ট্যাটাস দিত প্রতিদিন, ওই স্ট্যাটাস অনুযায়ী
হ্যাঁ। হ্যাঁ, সেই অনুযায়ী দেখিস আমার ভিডিও কি তুই দেখিস?
হ্যাঁ।
ঠিক আছে। আর এই যে আমার ভাই আমার ব্লগে রয়েছে জিগরি দোস্ত। দুদিন আগে থেকে নাকি প্রিপারেশন নিচ্ছে, ঠিক আছে?
দুদিন আগে থেকে না,
এই যে জামা প্যান্ট পরে নাকি বেরাবে না, ও বেরাবে না।
মানুষকে সিঙ্গেল তখনই মানে বোঝা যায় যে আমরা সিঙ্গেল।
হ্যাঁ।
এক হচ্ছে সরস্বতী পুজোর দিন, আর এই হোলির দিন, আর এক হচ্ছে অষ্টমীর দিন।
ও ভাই, সেই জন্য দেখো আমাদের মুখে সেরকম আবির নেই, ভাইয়ের দেখো তাও লাল আবির।
হ্যাঁ, আমার সিঁদুর মাখিয়েছে পাগল।
লাল আবির কে মাখিয়েছে তোকে? হ্যাঁ? সিঁদুর মিক্স করে ভাই।
বক্তব্য হলো একটাই, যে আমাদের মুখে, এর মুখেও রং আছে অল্প, তোর মুখেও আছে, ওর মুখেও আছে, আমার মুখেও আছে, তো এদের দুটোর মুখে কেন নেই?
হ্যাঁ।
গার্লফ্রেন্ড রং মাখায়নি না লাগাইনি বলে।
আমাদের কেউ নেই।
এদেরকে দেয় না কেউ রং আবির।
হ্যাঁ, এক্সকিউজ মি, কেউ একটু।
দেখো, বহুদিন পরে তুমি যখন তোমার স্কুলের বন্ধু, কলেজের বন্ধুর সঙ্গে মিট করবে, তখন ঠিক এইরকম বাউলটাই হবে।
দেখো এসেছি, আপাতত অল্প হলেও মজা হচ্ছে, তো তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে
সবাইকে।
সাবস্ক্রাইব।
ভাই। এদের একটু ভালো করে
সবাই শুনিস।
চলছে। দেখো কাদের সঙ্গে দেখা হয়েছে, ওরাও ব্লগে থাকতে চাই। Hi hello hi. আবির মাখিয়েছে ঠিক আছে, আমি ভাবলাম আবির নিয়ে খেলা হবে, কিন্তু আবিরের ভেতরে যে রং ভাই, রং রয়েছে ধরতে পারবে না।
নাকের মধ্যে রং চলে গেছে,
আমার নাকের ভেতর রং চলে গেছে, আমার রং উঠছে না। যাই হোক, এখানে ঘোরা হয়ে গেছে, এখন আমরা যাবো বারাসাত কলেজের দিকে। ওখানে আমাদের অনেক বন্ধুরা রয়েছে। কিরে ভাই, তুই কিছু খেয়ে রয়েছিস?
দেখো বারাসাত কলেজে তো চলে এসেছিলাম, কিন্তু এই কলেজে আমার চেনা বন্ধুদেরকে খুঁজে পাচ্ছিলাম না।
গাইস কাউকে খুঁজে পাচ্ছি না, আচ্ছা তাদেরকে খুঁজে পাচ্ছি না। আমি কিন্তু ভাই মোহনবাগানের সাপোর্টার, ঠিক আছে? এই দেখো ইস্ট বেঙ্গল বানিয়ে দিচ্ছি আমাকে গাইস, কিন্তু মন থেকে আমি সবাইকে ভালোবাসি। দেখো কাকে কল করেছি, ভিডিও কল, খালি গায়ে। এর কি হয়েছে আমি জাস্ট বুঝতে পারছি না, নেচেই যাচ্ছে ভাই।
আর এভাবেই কলেজের বসন্ত উৎসব আমরা পালন করলাম। দারুণ মজা তো হয়েছে, কিন্তু মজা এখনো বাকি রয়েছে হোলি খেলার জন্য। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।